পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি PGCL লিমিটেডে টেকনিশিয়ান পদে 15/12/2023 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, উক্ত পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন উত্তর আপনাদের এখন দেখাবো। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র কত মেগাওয়াটের? এর উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? 1200 মেগাওয়াট। হাবিয়ের মিলেই কোন দেশের প্রেসিডেন্ট? আর্জেন্টিনা। 1971 সালের গণহত্যাকে জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধ ঘোষণা করে IAGS। 2022-23 অর্থবছরের জিডিপিতে কোন খাতে অবদান সবচেয়ে বেশি? সেবা। বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করে চীন। 2024 সালে 50তম G7 সম্মেলন অনুষ্ঠিত হবে ইতালি। 23তম বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো সবগুলো। অক্সফাম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডন। ইন্টারনেট কোন শিল্প বিপ্লব যুগের আবিষ্কার? তৃতীয় শিল্প বিপ্লব। ঘূর্ণিঝড় মিদিলির নামকরণ করে মালদ্বীপ। বঙ্গবন্ধু ১ কিসের নাম? স্যাটেলাইটের নাম। নাসা কোন দেশের গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র।